আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের তৃতীয় পার্টে এবার আমরা জানব ইব্রাহিম আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত যখন দিতে লাগলেন আর মানুষগণ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে অবজ্ঞা করতেই লাগলেন, এভাবেই যখন দিন কাটতে লাগলো, ইব্রাহিম আলাইহিস সালাম ভাবতে লাগলেন এবার কি করা যায়। অর্থাৎ জ্ঞানীদের ইশারাই যথেষ্ট, কিন্তু মানুষ যখন কোনো কিছুর প্রতি অন্ধ ভক্তি পোষণ করে তখন শত যুক্তিও কোনো কাজে আসে না। ফলে ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন এমন কিছু একটা করা দরকার যাতে পুরা সমাজ নড়ে ওঠে ও তাদের মধ্যে হুঁশ ফিরে আসে, সাথে সাথে তাদের মধ্যে তাওহীদি চেতনার উন্মেষ ঘটে। সে মতে ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কেন্দ্রীয় দেব মন্দিরে, অর্থাৎ তাদের সবচাইতে বড় যে মন্দির ছিল, এই মন্দিরে গিয়ে বড় বড় মূর্তিগুলো ভেঙে ফেলার সিদ্ধান্ত নিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এর সম্প্রদায়ের বছরের একটা বিশেষ দিন উৎসব পালন করত এবং সেখানে নানারূপ অপচয় এবং অশোভন কাজ করত। যেমন আজকালের লোকেরা সংস্কৃতির অনুষ্ঠানের নামে অনেক পুজো করে থাকে। এসব মেলায় সঙ্গত কারণেই কোন নবীর যোগদান করা সম্ভব নয়। ইব্রাহিম আলাইহিস সালামের কওমের লোকেরা তাকে উক্ত মেলায় যোগদানের আমন্ত্রণ জানালেন, কিন্তু তিনি অসুস্থতার অজুহাত দেখিয়ে সেখানে যেতে অপারগতা প্রকাশ করলেন। অতঃপর তিনি ভাবলেন, আজকের এই সুযোগটা আমি ওদের দেব মন্দিরে প্রবেশ করে মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দিব। এভাবে এই সুযোগটা আমাকে কাজে লাগাতে হবে, যাতে ওরা ফিরে এসে ওদের মিথ্যা উপাস্যদের অসহায়ত্বের বাস্তব দৃশ্য দেখতে পায়। হয়তোবা এতে তাদের অনেকের মধ্যে হুঁশ ফিরে আসবে এবং আল্লাহর প্রতি ঈমান জাগ্রত হবে এবং শিরিক থেকে তারা তওবা করে ফিরে আসবে দ্বীনের পথে। অতঃপর তিনি মূর্তি ঘরে ঢুকে সমস্ত মূর্তিদেরকে উদ্দেশ্য করে বললেন, হে মূর্তিরা, তোমাদের সামনে কতগুলো খাবার রাখা আছে, কত ধরনের কত ফল মূল রাখা আছে, অথচ তোমরা তা খাচ্ছ না। কেন খাচ্ছ না? কি ব্যাপার, তোমরা কথা বলছো না কেন? তারপর তিনি ডান হাতে রাখা কুড়াল দিয়ে ভীষণ জোরে আঘাত করে সবগুলি মূর্তিকে ঘুরিয়ে দিলেন, ভেঙ্গে চুরমার করে দিলেন। তবে বড় মূর্তিটাকে পূর্ব অবস্থায় রেখে দিলেন, যাতে লোকেরা তার কাছে ফিরে যায়। মেলা শেষে লোকজন ফিরে এলো এবং যথারীতি দেব মন্দিরে গিয়ে প্রতিমাগুলির অবস্থা দেখে হতবাক হয়ে গেল। তারা বলাবলি করতে লাগলো, এটা নিশ্চয়ই ইব্রাহিমের কাজ হবে, কেননা তাকে আমরা সব সময় মূর্তি পূজার বিরুদ্ধে বলতে শুনি এবং মেলায় যাওয়ার জন্য তাকে আমন্ত্রণ করেছিলাম, কিন্তু সে মেলায় যায়নি। সে ছাড়া আর কে আমাদের এই দেব মূর্তিগুলো ভাঙবে বা আমাদের প্রতিমাগুলো ভাঙবে? অতঃপর ইব্রাহিমকে সেখানে ডেকে আনা হলো এবং জিজ্ঞেস করা হলো, হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যদের সাথে এরূপ আচরণ করেছ? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমাকে কেন বলছেন? ওই যে দেখা যায় বড় মূর্তির কাঁধে কোড়াল দেখা যায়, এই বড় মূর্তিকে জিজ্ঞেস করেন, সম্ভবত এই বড় মূর্তিটাই তোমাদের অন্যান্য মূর্তিকে ভেঙে ফেলেছে। আর না হয় তোমাদের এই মূর্তিগুলোকে কে ভেঙেছে, মূর্তিগুলোকে জিজ্ঞেস করো কে ভেঙেছে। অতঃপর সম্প্রদায়ের সমস্ত নেতারা এ কথা শুনে লজ্জা পেল এবং মাথা নিচু করে বলল, ইব্রাহিম, তুমি তো জানো যে এরা কথা বলতে পারে না বা কথা বলতে জানে না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরা কি আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করো যা তোমাদের উপকারও করতে পারে না বা ক্ষতিও করতে পারে না? তোমরা এমন বস্তুর পূজা করো যা তোমরা নিজ হাতে তৈরি করো, অথচ আল্লাহ তোমাদেরকে ও তোমাদের কর্মসমূহকে সৃষ্টি করেছেন। সবগুলোই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তোমাদের জন্য, এবং আল্লাহর ব্যতীত তোমরা যাদের পূজা করো ওদের জন্য তোমরা কি বোঝো না? অতঃপর জিদ ও অহংকারের বশবর্তী হয়ে সম্প্রদায়ের নেতারা ইব্রাহিম আলাইহিস সালামকে চূড়ান্ত শাস্তি দেওয়ার পরিকল্পনা করল। তারা সিদ্ধান্ত নিল যে একে আর বাঁচতে দেওয়া যাবে না। শুধু তাই নয়, একে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে মারতে হবে যেন কেউ এর দলে যোগদান করতে সাহস না পায়। তারা তাকে জীবন্ত পুড়িয়ে মারার প্রস্তাব গ্রহণ করল এবং সেটা বাদশাহ নমরুদের কাছে পেশ করল। সম্রাটের মন্ত্রী ও দেশের প্রধান পুরোহিতদের ছেলে ইব্রাহিম আলাইহিস সালাম, অতএব তাকে সরাসরি সম্রাটের দরবারে আনা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম এটাকে, অর্থাৎ নমরুদের কাছে ইব্রাহিম আলাইহিস সালামকে নেওয়াকে, ইব্রাহিম আলাইহিস সালাম এই সুযোগটা সর্বোচ্চ পর্যায়ে তাওহীদের দাওয়াত দেওয়ার সুযোগ হিসেবে গ্রহণ করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা যেখানে বিপদে পড়লে আমাদের নিজেদের জান বাঁচাবো কিভাবে, নিজেরা কিভাবে বিপদে পড়ব সে ব্যাপারে আমরা পেরাশানি হয়ে যাই। আর ইব্রাহিম আলাইহিস সালাম শাস্তির মোকাবেলা হয়েও নমরুদকে কিভাবে দ্বীনের দাওয়াত দেওয়া যায়, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কাছে যাবে কিভাবে, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে দ্বীনের দাওয়াত দিবেন, ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চূড়ান্ত পর্যায়ের সিদ্ধান্ত নিলেন। সুবহানাল্লাহ। নমরুদ চার হাজার বছর ধরে রাজত্ব করায় সে উদ্বৃত্ত ও অহংকারী হয়ে উঠেছিল এবং নিজেকে একমাত্র উপাস্য ভেবেছিল। তাই সেজন্য ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করলো, হে ইব্রাহিম, বলো তোমার উপাস্যকে। নমরুদ ভেবেছিল ইব্রাহিম তাকেই উপাস্য বলে স্বীকার করবে, কিন্তু নির্ভীক কণ্ঠে ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন, রব্বি আল্লাযী ইউহয়ী ইউমীত, আমার পালনকর্তা তিনি যিনি মানুষকে বাঁচান ও মারেন। কিন্তু এই মোটা মাথার বুদ্ধি নমরুদ বলল, আনা উহয়ি ওয়া উমীত, আমি বাঁচাই এবং আমি মারি। অর্থাৎ মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামিকে খালাস দিয়ে মানুষকে বাঁচাতে পারি, আবার খালাসের আসামিকে মৃত্যুদণ্ড দিতে পারি। এভাবে সে নিজেকেই মানুষের বাঁচা মরার মালিক হিসেবে সাব্যস্ত করল। ইব্রাহিম আলাইহিস সালামের সামনে একজন ফাঁসির আসামিকে ছেড়ে দিলেন এবং একজন ভালো লোককে সে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মেরে বললেন, আমি বাঁচাতে পারি, আমি মারতে পারি। নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তখন দ্বিতীয় যুক্তি পেশ করে বললেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিবি, আমার আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, আপনি তাকে পশ্চিম দিক হতে উদিত করুন। ফাবুহিতাল্লাযী কাফার, অতঃপর কাফের নমরুদ এতে হতবুদ্ধির হয়ে পড়ল, অর্থাৎ আশ্চর্য হয়ে গেলেন। কওমের নেতারাই যখন পরাজয়কে মেনে নেয়নি, সেখানে দেশের একচ্ছত্র সম্রাট কেন পরাজয়কে মেনে নেবেন? যথারীতি তিনিও অহংকারে ফেটে পড়লেন এবং ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বলন্ত হুতাশনে জীবন্ত পুড়িয়ে মারার নির্দেশ জারি করলেন। সাথে সাথে জনগণকে ধর্মের দোহাই দিয়ে বললেন, হাররাকুহ ওয়ানসুরুহ আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। নমরুদ বললেন, তোমরা একে পুড়িয়ে মারো এবং তোমাদের উপাস্যদের সাহায্য করো যদি তোমরা কিছু করতে চাও। অর্থাৎ নমরুদ বললেন, ইব্রাহিমকে তোমরা পুড়িয়ে মারো, তোমাদের উপাস্য অর্থাৎ মূর্তিগুলোকে তোমরা বাঁচাও, সাহায্য করো যদি তোমরা কোনো কিছু করতে চাও। নাউজুবিল্লাহ। উল্লেখ্য যে কোরআনে কোথাও নমরুদের নাম উল্লেখ করেনি এবং সে যে নিজেকে সর্বোচ্চ উপাস্য দাবি করেছিল এমন কথাও স্পষ্টভাবে বলেনি। তবে আমিও বাঁচাতে পারি ও মারতে পারি, সূরা বাকারা এর মধ্যে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। তার এই কথার মধ্যেই তার সর্বোচ্চ অহংকারী হবার এবং ইব্রাহিমের রব এর বিপরীতে নিজেকে এভাবে উপস্থাপনা করায় সে নিজেকে সর্বোচ্চ রব হিসাবে ধারণা করেছিল বলে প্রতীয়মান হয়। প্রধানত ইসরায়েলি বর্ণনা সমূহের উপরে ভিত্তি করেই নমরুদের নাম ও তার রাজত্ব সম্পর্কে জানা যায়। কোরআনে কেবল অতটুকুই বলেছে যতটুকু মানব জাতির হিদায়েতের জন্য প্রয়োজন। যুক্তিতর্কে হেরে গিয়ে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে জীবন্ত পুড়িয়ে মারার হুকুম দিল। অতঃপর তার জন্য বিরাট আকারের আয়োজন শুরু হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন, ফাআরাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল আখসারিন, তারা ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে মহাফন্দি আটে চাইল, অতঃপর আমি আল্লাহ তাদেরকে সর্বাধিক ক্ষতিগ্রস্ত করে দিলাম। আরেক জায়গাতে আল্লাহ তাআলা বলেছেন ফাজআলনাহুমুল আসফালিন, আমি তাদেরকে পরাভূত করে দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, আমরা এর পরের পাঠে জানব ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদে কিভাবে আগুনে নিক্ষেপ করেছিল বা আগুনকে কিভাবে প্রস্তুত করা হয়েছিল এবং আগুনের সাথে নমরুদের কথোপকথন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।